ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ঙ ও নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় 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 চড়ে নাচছে দুভাই। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে। ত তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন দন্ত্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে।